এই তো আমরা যেহেতু যাই নেই,
তো এখানে হচ্ছে ঘর একটা তোলা হবে, যেই দুইটা ঘর ভাঙ্গা হয়েছে এখান থেকে নিয়ে
আর এটা হলো গোসলখানা,
হ্যাঁ আমি হে বুঝছি।
একটা তোলা হবে।
বুঝছেন না?
আর এই গাছটা হচ্ছে অনেক সমস্যা করতেছে, গাছটা এই যে
এখন আপনি পাশে সাঁতার দেন,
হ্যাঁ হে
কাইটা ফেলাইতেছে মাছের।
যেদূর যায় এদূর নিয়ে হালান, আর এখানে যেদূর বয় হালাই দেন, আমরা অনেক দেখতে আপনি সময় নেই।
কি সুন্দর কাঁঠাল গাছটা, ধরন্ত গাছ।
হ্যাঁ হে হে আমি কই
এই আবার ভাঙতেই হইব, পরবর্তী কাম ধরতে আমার জানা
এই গাছটা
হালা থাকতে
হয় সাইডে রাইখা দে,
থাকা থাকা থাকা
নিয়ে কাঁঠাল পাতা বলে দরকার, কাঁঠাল পাতার কথা মনে পড়ে গেল।
এলে এলে আর কল ভেঙে লাভ, কল ভেঙে কোনো লাভ হয় না, ফায়দাই।
এটা দরকার আছে তো।
হ্যাঁ, কল ভেঙে কোনো ফায়দাই হয় না।
কি ভাঙবেন কে? এমনি থাকবো
অনেক থাক,
হইছে হইছে না যাও
কল ভাঙ্গা
বেশি অমি জুতেন না, বুঝলেন? বেশি অমি জুতেন না।
না না
মানে আপনি ই করেন, আপনি চার কোনা চারটা খুঁটি কাটেন, এই একটা এই একটা কই,
হ্যাঁ এই তো আমি গাতাছি না অত না আছে
হ্যাঁ
দেরি নেই।
তাই ওই যে গুনাটা না মোটা না ইয়ে নেবেল কইরা কান্তি মন্তি কাইয়া তারপরে
গুনা গুনা টানাইবো, এটা মাপবো পানি দিয়া, পাওয়ার লেভেল করবো না। আমার আবার বাজারে হাত আমি বাজারে আয় পড়বো, এক ঘন্টা মধ্যে আয় পড়বো।
তো ওইদিকে হচ্ছে ঘর তোলা হবে, আর এই যে পাশে খাম সব ঠিক করতেছে এগুলা দিয়ে। আর এখন মিফতাহুল আব্বু হচ্ছে বাজারে যাইতেছে টিন কাঠ আরো আনার জন্য। ওই যে গোসলখানার ভিতরে লিগা টিন লাগবো না, হে টিন নিয়ে আইয়েন, নতুন টিন আনেন, গোসলখানা যেটি দিবেন।
কয়েন তিন লয়া মনে তো লাগবো,
জানতে
মাছ যাইব না
আয় বেন্দা লয়ে না, ওদিকে হাতে করে আনতে পারবো না।
এই গাড়ি চালাই তো থানা না বুঝলি।
আপনি একলাই যান,
সিমেন্টের গোড়া তো লাগবো না, একলা যাইতে মাছ গেল ভালো হতো বাজারে, মাছ দিয়ে দাও একটা ভিডিও হয়ে গেল বাজারে, কেনাকাটির ভিডিও।
একলা যান। ও যা তো মাসুদ যা।
হ্যাঁ এম দিয়া পাইল লাগবে মোটা, রড লাগবে তিনটা।
এই পুরোটা হচ্ছে কাঠপট্টি যেটা বলে। আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। জানেন কয়েকদিন যাবত খুব অসুস্থ শরীর অসুস্থ শরীর যাইতেছে, শরীরের অবস্থা বেশি একটা ভালো না। গতকালকে হসপিটাল থেকে আসছি। তো আজকে সকালে একটু চলে আসছে হচ্ছে নতুন কাজ ধরছে সাদিয়া আন্টির বাসা, তার জন্য কাঠ ফাট কেনার জন্য। দেখতে পাচ্ছেন যে মামা, দেখতে পাচ্ছেন মামা কাঠ কিনতেছে।
দেখেন এই যে সাথে দেলার মামা আসছে তার আমাদের সাথে। তা আমি এখানে বসে রয়েছি, আমার শরীরে অনেক জ্বর, তা আমি আসছি কারণ গাড়ির কাগজপত্র হচ্ছে সব কিছু, মানে বর্তমানে পুলিশে খুব ঝামেলা করতেছে, এই জন্য আসছি। আর আমি পরিচিত দোকান, এই জন্য এখানে আসছি। এখানে এই যে এইগুলো নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কয়েকগুলো বড় বড় কতগুলো কাঠ নেওয়া হয়েছে। কাঠ যদি বলেন কাঠ লাগবে কি কি কারণে, আসলে যেই ঘরগুলো ভাঙছে টিনের ঘর, এই ঘরগুলোর মধ্যে হচ্ছে আমরা একটা সিস্টেম করবো হচ্ছে, আপনাদেরকে সেগুলো আর বলবো না, আপনারা দেখলে বুঝতে পারবেন যে নতুন করে ওইখানে ওই ঘরের টিনগুলো দিয়ে হচ্ছে আমরা নতুন একটা জিনিস তৈরি করব, সেগুলো দেখাবো আপনাদেরকে। তো এই জন্য হচ্ছে আজকে সকাল ভোরে চলে আসছি কাঠ কেনার জন্য। এটা হচ্ছে কাঠপট্টি, দেখতে পাচ্ছেন এখানে সব কাঠ টাট বিক্রি হয়। ওই পাশে হচ্ছে টিন, টিনের দোকান এটা। এটা আমাদের বাজারের সবচেয়ে বড় কাঠপট্টি। এখানে কাঠ টাট সবই পাওয়া যায়, মোটামুটি বানানো হয় কাঠ দিয়ে। তো বিশেষ করে হচ্ছে কি আসলে এখানে সবচেয়ে বেশি কাঠ দিয়ে হচ্ছে ঘর বানানো হয় বেশি, আহ এই জন্য কাঠের প্রচলনটা বেশি। বিল্ডিং এর চেয়ে গ্রামে হচ্ছে কাঠটা বেশি, কারণ এইটা এই কাজের মানে আমাদের এখানে সবচেয়ে বড় হাট, আপনারা সবাই জানেন বাংলাদেশের মধ্যে দ্বিতীয় নম্বর অবস্থান আছে এই কাজের হাট, মানে বাজারের ভিতরে। সেই বাজারে আমাদের মানে বাসা থেকে আসতে অল্প সময় লাগে, একদম কাছে। তো কাঠগুলা একটা একটা করে দেখে বাছাই করতেছে, এগুলা টুকরা কাঠ নিয়ে কি যেন করবো। তো আপনার ভিডিওটা যদি দেখেন মনোযোগ সহকারে তাহলে বুঝতে পারবেন। আর আজকের ভিডিওটা আপনাদের মাঝে সারাদিন কি কি করলাম সেগুলো শেয়ার করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। গাড়ি
গোপাল ভাই, এই যে নিচের যে নড়াটি আছে না পাটাতনের নিচে, ওটা কি নয় হাতে ফিক্সড হইব? নয় হাতে হইব? না। এন এন একটা এটা এটা দশ হাতে যদি লাগাই বোর্ড বোর্ড কয়টা সেটা দিবে।
ভাই কি করলেন ভাই? আমি
কোন জায়গায়? ধন্যাড়া আপনি একবারে এই যে টিন টুন বেছে না স্থানে দিয়ে ওই জায়গায় আয়, সার দোকানের সামনে আয়। গরু আড়া দিয়ে যে রোড যাচ্ছে না ওই রোডের সামনে দোকান।
আমাদের কাঠ কেনা সম্পূর্ণ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা হচ্ছে টিন কেনার জন্য আসছি।
জরেল ফকির, জরেল ফকির চিনেননি?
বললাম না যে আমরা যে টিন পান নষ্ট হয়ে গেছে ওইগুলো দিয়ে অন্য কিছু একটা করার চিন্তা ভাবনা করতেছি, একটা ফার্ম করার চিন্তা করতেছি।
আমি গরু আড়া থেকে রোডে যে
তো ফার্ম করার জন্য আসলে কি করতে হবে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। এটা হচ্ছে টিন ঘর।
বেশি বেড়ার লিগা দাপ বানাবো, দরজার লিগা দাপ নরম বেশি
করে নেবেন না ঢালিতে নেবেন?
একটু মজবুত ভালো। হ্যাঁ,
হ্যাঁ, এটা মজবুত, এটা পাতলা হয়ে যাচ্ছে। আর এটা তোর একটু পাতলা আছে।
এটা এটা সেম,
না, ওইটা এটা তো ভালো না, এটা
এটা ভালো, এটা একটু পাতলা।
আবার ওইটা একটু পাতলা।
করেন
সাদার মধ্যে একটা
আপনার ওই নিলেন না, আপনি কত যে বেড়া বাহি বেড়া দিতে লিগা সেটি কেন দিকে নিছেন?
এটা এটা কেমন আছে? একটু বেড়া একটু
ব্যানায় পড়ছে যে ব্যানাই নিবো আমরা। এই ব্যানাইছে ব্যানাইছি, চলেন। তো টিনও কিনা আমাদের সম্পূর্ণ হয়ে গেল। এখন আমরা চলে যাব হচ্ছে আপনাদের হ্যাঁ গাড়ি উঠেছে। এটা হলো আমার মামার গাড়ি। মামা আমার গাড়ি উঠাতে কইলো, তো মামাই নিয়ে আনে যাম হচ্ছে আমরা। হ্যাঁ ঠিক আছে, এমনি তো দিদি ভাই যে এমনি দেখতে পাচ্ছেন এখন ভ্যান আসা পড়ছে, তো গাড়ি তো এখন উঠাবো এগুলা সামনে।
নিচে পড়ে আসেনি,
বান্ডেল দেন, বান্ডেলের উপরে দেন।
এটা নিচে রাখা ভেঙে যাবো গা।
আটশো টাকা, আটশো টাকা বোর্ডের ভিতরে রাখ। এই সাইডে পুরো আর আরো মিলাই দেন।
হ্যান্ডেলকে পুরো ঘুরবো। হ্যাঁ হয়েছে হয়েছে, ঘুরবো ঘুরবো, হ্যান্ডেল ঘুরবো। এই সাইড দুটো, এই দুটো দিয়ে দেন মামা, এক সাইডে বেশি বার হয়ে যাবো, এই সাইডে দিয়ে দেন, খাড়া করে দিয়ে দেন মামা। না ওই যে আরেকটা আছে, আর দুটো ওঠান। কোনা কাছে দিলে ওই বোর্ড এক সাইড কোনা করে দেন। হ্যাঁ এত না, ওইটা বেশি গেছে, এত নিয়েন না। হ্যাঁ হয়েছে, আপনার আমি বইটা নিছি না, এটা উঠেন। নিয়ে বাঁশ ভরে নিয়ে যায় কেমনে? ওই পাশে ওই পাশে ওই পাশে
স্টার্টিংটা ঘুরাই দেন, বাদ
দেখি, পুরো ওই পাশে অ্যাঙ্গেল করেন না, অনেক জায়গা আছে।
ঘুরা কাটা সেন্টার ফটো বেশি লাগে না।
হ্যাঁ আই এই এনাফ।
এখন হচ্ছে টিন ভরবো আমরা গাড়িতে। এদিকে দেখতে পাচ্ছেন যে আসলে ঘর পহের হয়ে যেতেছে, এক লাখ লাই দিতেছে আমগো রাইখা। হুম, সুন্দর একটা ঘর হয়ে যেতেছে। এই ঘরে এই ঘরে কি হাঁস মুরগি পালাইবো না? আচ্ছা ঘর ওইটা ঘর পহের হয়ে যেতেছে। এটা মানে থাকার জন্য আপাতত এটা ভেঙে ফেলবো। এই যে প্রথম খান গাড়ি লাইলো ঘরের প্রথম খাম গাড়ি না মিষ্টি খাওয়াইতো,
মিষ্টি খাওয়াবি করা তুই? মিষ্টি দেয়াল দিন। হ্যাঁ বাজার তো।
মিষ্টি দিয়ে আনতাছে, আমি যা মিষ্টি আনিয়ে যেতেছি। হ্যাঁ ঠিক আছে, মিষ্টি আনিয়ে দিতেছি। আর প্রথম কাম দেওয়া, এই যে প্রথম খাম গাড়িতে মাটি দেওয়া লাগবে না আমার? হ্যাঁ মাটি দেন প্রথম খামে, এদিকে আন, প্রথম খামে মাটি দেন, দেন হ্যাঁ দেন একটু দেন। আপনার আপনি গাড়ালা মালিক না, আপনার আপনাকে বাড়ি ঘর।
না মাড়ি দেওয়া না, মাড়ি দিলে মিষ্টি দেওয়া লাগবে।
হ্যাঁ মারি দিলে মাস।
মিষ্টি খাওয়া লাগবে। ওইটা কাটান কি কই।
বেড়াই নাই না আলাদা
তো যে মাটিগুলা আইনা ফালাইছে, আর পোলাপানের কি আনন্দ। মাথায় কেউ বালু দিও না,
এ ঠিক হয়ে যাবে।
এর সব হারদা লেপাই।
জানো তুমি কি এই কাম কাজ বহুত কাম আছে, বড় না কাম না করলে অন্য কোন জানো। হ্যাঁ তাড়াতাড়ি এটা কাটবো, এটি কাটবো, কাম আছে না বহুত কাম। সর সর সর, গাড়ি এলো, গাড়ি
ওই যে গাড়ি এসে, আরেকটা এসে গাড়ি। মামা
আমাদের বড় গাড়ি না, এটা না থাকলে আর এই একটু জায়গা থাকলে হেলে পিছনে কথা।
বাড়ির এনে একটা আছে রে খারাপ আছে। ও না হালানো চাইতে এনে হালান ভালো হইছে না? হ্যাঁ, এটা বদলা নিলে মানে এই টাইনা মিনা করে না
তো বাড়িতে হচ্ছে মাটি চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে যে খালি জায়গাটা আছে, এদিকে খালি জায়গাটা হচ্ছে মাটি চলে আসছে, মাটি ভরাট করব। আর এদিকে হচ্ছে ঘরের কাজ চলতেছে, এই পাশে উঠানের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে ঘরের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন এদিকটা। আর এদিকটা হচ্ছে মাটি পুরোটা অ্যাডজাস্ট করে একদম রাস্তাটা পুরো ফিনিশিং করে দিবে। এটা হচ্ছে বেশি বালিও না, বেশি মানে আঠালো না, সব সব মিলে নিয়ে আসে, ঠিক আছে। তো এটা এই এটা কাইটা ফেলবো, এটা পুরো কাইটা ফেলতে হবে, ওটাটা ভাঙতে হবে আগে। আর এই একটা ওটা আছে।
লাগলে আরো দিবে।
তো এটা হচ্ছে থাকার জন্য ঘর, যে ঘরে থাকবো বিল্ডিং এর কাজ ধরার ক্ষেত্রে এটা ভাঙ্গা এই ঘরে থাকবো লেগে এখানে ছোট করে উঠাইতেছে মোটামুটি। হ্যাঁ, এই জন্য এটা কি নিচ দিয়ে দেবেন? কোদালটা নিচে করে নেন,
এ এ এত বাসার কথা দুইটা দিয়ে দিলে কি ক্ষতি? মাসে কি তো এটা পাই সমান হবে।
দুইটা দেওয়া যায় না বাঁচলে, একটু যা চাপা যাবে দুইটা দিয়ে দেন, দুইটা দিয়ে দেন, একটা দেন না, কারণ এটা একটু মাচা শক্ত না হলে সমস্যা, বুঝছেন?
হ্যাঁ দুইটাই দেন। আরে বাল সেন্টার করলাম না, এম ধরেন জীবন ভরে কাম করে এলাম মাপ সারা। এনাটা দেন, এনাটা দেন।
তুমি কারে ভালোবাসো ক? কারে ভালোবাসোস না ক আগে, কারে ভালোবাসোস না দিম না তোর মোবাইল, যা তুই ক আগে। হ্যাঁ এনে কারা, এনে কারা, এনে কারা, আমার আমার প্রশ্ন জবাব দে। এনে কারা তোমার আদর করে কেটা? জোরে কও।
দাদা দাদা
হ্যাঁ, এই লাইট জ্বলাই চালাই কও। তোমার আদর করে কেটা?
মাসুদ
তোমার কামাই করে খাওয়ায় কেটা? তোমার কামাই করে খাওয়ায় কেটা? কামাই করে খাওয়ায় কেটা ক?
মাসুদ
মাসুদ। এই ঘর দিয়ে দিতেছে কার নিগা?
একটু কম হবে এটা।
মাসুদ। এই বুম বুম কার?
আমার
এই বুম চালায় কেডা?
আমি
বুম মাসুদ কিনা দিছে কেডা?
মাসুদ
মাসুদ। বাবা ডাক দে, জোরে ডাক দে বাবা।
বাবা বাবা
ঘর আমার।
দাদা
তুমি থাকবা?
হ্যাঁ তো থাকবে মাসুদ।
হ্যাঁ জয় পালাই
এটা মাছ থাকতো না।
মাসুদ থাকবো?
মাসুদ জয় পালাই
মাসুদের ঘর বানায় ফাতেমারে কও মাসুদের ঘর।
আমি মাসুদ জয় আমি মাসুদ জয়
তোর মা কি কয় শুনছো মুস্কান?
যা দিন কে এটা মাসুদের ঘর না?
আমার মাসুদ না
হ্যাঁ, তোমার মাসুদের ঘর।
আয় না লা, আয় না লা।
হ্যাঁ ওই যে ধরেন
মুস্কান, এই এই ঘরে থাকবো কেডা? মাসুদ। হ্যাঁ বাবারা যে জগা এ পরে যাবো, বাবার যা কক যায় এটা মাসুদের কাছে যাও, কই হোক যাও দুধ দাও। তো মুস্কান, ওই যে বাবার যা কই হোক যাও, ওই যে বাবাই যাবো কেন?
মালিক ঘরে থাকলে কাম করতে দরকার না, বুঝেন নাই? যে হে ভুল করলে হে করবে। আর আমরা ইয়া মনে করো যে এই একটা দিলে তুমি একটু করলে দেখে থেকে দুটো দিলে ভালো হইতো। হ্যাঁ মনে করো কত কথা কইছে
তো গাইস, সুপ্রিয় দর্শক, সেটা হচ্ছে যে তারা এখন টিনের ঘরে থাকবে না, কি খড়ের ঘরে লাগাই দিল।
আহ তাহা গো কাজ যেটা এটা করতে হইব না।
তা আমি একটু আপনাদেরকে বলি, তারা এতদিন বসবাস করছে হচ্ছে টিনের ঘরে, হ্যাঁ।
আর এখন কি পাড়াতন করে
এখন তারা এই ছোট ঘরে থাকার পর হচ্ছে বিল্ডিং এর কাজ ধরে ফেলছে অলরেডি। তো এই জন্য হচ্ছে তাদের এই জন্য একটা ঘর বানিয়ে দিতেছে মিস্ত্রি।
এই যে ভাই বানাই দিতেছে।
এই ছোট ছোট কাম ভালো করে।
তো এই ঘর হচ্ছে ভাঙ্গা হবে, এই ঘর ভাঙ্গা লাইব। তো থাকার জায়গা এটা বাস করতেছে না,
এদিকে রুয়ারটা বাড়াই দিতেছে,
এটা বাড়াই দিই, দরকার আমার।
ডর করে
ধরেন ধরেন দেন কি কাম করে।
সারাদিন পরে যে এখন ধরলো একটা কাম
হুম, বহুত কাম।
আর সারাদিন কামটি করছে কেডা?
কাম করছে মিস্ত্রিরা।
ওনার ডর করে। ওনারে কইছি যে চোদ্দ ডলার অনেক না, এই যে দশটা নে নয়টা নে, কয় নয়টা আনলে হবে না মনে।
হুম,
সব কিছু ঠিক নেই।
আরে আমি জানি আর দুই সাইডটা বাড়বো, উপরে নিচে দুই জায়গা তো খাম দিচ্ছেন দশটা, তো বাড়ার কথা না কি?
হুম
সদাগর আবার কিনে এলো
ভাঙানি
কালকে এই বইটা না?
কি কি
এটা আনছে কি করতে লেগে
করাত নাই, যে করাত নাই, হ্যাঁ ই নাই, কাবুল নাই,
গরমটা খুলুন।
কাবল ভেঙে গেলে
আচ্ছা আচ্ছা, কাল ওই পাশে ভেঙে আছে, এটা ঠিক করে আনতে
আর কাবুল ভেঙে গেছে,
কাবল সারা মিস্ত্রি, কাবলের কাম নেই
কাবুল ভেঙে গেছে,
কাউল কয় কারা
একবারে আতুদা পিঠে উঠাইতে লেগে।
হ্যাঁ
থাকি, এটা আমাদের সমস্যা করবে।
কাইটে নালি যায়, কাইটে নালি
এটা
কেন কাটতে না যেতে
ঘরটা হলো
হ্যাঁ
বাইরে ভেঙে গেল না, ইধার থাক।
প্লাস্টার অনেক বড়,
এটা
না।
আমি যদি দেখাই ভেঙে লাই ভেঙে লাবো
ছোট বইটা তো দরকার, এটা তো ছোট বইটাই।
পাড়াতন হইব পুরাটা, ঘরেটা পুরো পাড়াতন হইব,
বাংলা লাগা আমার কইতে
আর
পিছে হইলে বারান্দা হইব, মাঝখানে একটা বেড়াইব।
এখন করে এখন করে ঢুকাই দিলাম, ভালোই ভালো।
মোটামুটি সাইডটা খুব হইব এই ঘরটার মধ্যে। হ্যাঁ, সাইডটা খুব হইব, সাইডটা রুম হইব, একটা মিটতলের রুম, একটা মুস্কানের রুম, একটা সাদিয়া আন্টির রুম, একটা খাবার রুম, সাইডটা রুম হইব এই ঘরটার ভিতরে, পিছে বারান্দা
তলে যাও, তলে যাও, এইটুকুই দিন।
এই ঘরটার মধ্যে চারটা রুম হইব।
হইব। হ্যাঁ খারান খারান সকাল
ওই মাথাটা ওই তারা এনে হলে দরজার পাশ, এনে তো দরকার টাইট বুঝেন নাই।
ওইটা পাচ্ছে।
এখানে টাইট দরকার।
আচ্ছা আপনি আমার মতো এটা চল্লিশ হাজার যাইব।
এ তো আমরা আসলাম থেকে বাঁচছে, নাইলে কি একজন ভাঙিয়ে পড়বো আমি শিওর। সিক্স পয়েন্ট দা নিচের দা পুরাটা ফ্ল্যাশ বন্ধ করে দেন।
হ্যাঁ ওয়ান টাইট।
তো ওই যে ঢোকা যাবে না।
এটা লম্বা না, এলডি লম্বা।
তাহলে ওই কাটি দে মাথায়।
ওই থাক, পরে দেখো নে বল দা।
বেলা দি গেল। এই যে আসলে একটা আয়োজন দিয়েছেন, আমার সময় দিতে লাগবো, বুট বুড়ের সময় যাবো গা।
কত মোটা?
কুটটাম না পিঠে একশো।
হ্যাঁ
তো দে ছুড়ে
ছুটে আস না, কই আতুরে নস না কে?
মোটা হইলে
ওই যে
আতুর আন।
এই আত আত দাম দি, আত দাম দি মিস্ত্রি।
আরেকটা রয়েছে
ও ডব ডাউনে কিছু হবো না, এক মনে হয় অল্প আধা ইঞ্চি।
ওই সাইড দেখো
হ্যাঁ
আধা
আজ বেশ তো খারাপ যায় নি। কাম করে খাই না এর অভাব আছে, পুরুষ মানুষ কাম পারে
এটা ওটা টাইট বেশি বুঝলি, ওই যেটি নতুন এটা টাইট
মাসুদ মিস্ত্রি কাজ করে।
ঠিক দাসি।
বেশি,
ও আমনে না একটাই দশ বার দেখ।
তা আপনি এত পারেন, আপনি দেন দিদি একটা পারেন কিনা? আপনি এত
ওই যে দেখ গোপাল ভাই কেমনে কেমনে দেখ।
হ্যাঁ, তো প্রফেশনাল, আমার কি প্রফেশনাল? এই যে ভেঙে লাগছে দেখছো? কাউর হইলে একটা কথা হয়ে যাবে না।
বুদ্ধি খাড়ায় কাম করতে হয় বুঝছেন নি?
কেডার উপরে পাড়াতনের উপরে হইব চুলা, বোঝেন নাই কথা? এটা নতুন স্টাইল কাকা, এটা বিক্রমপুর স্টাইল। বিক্রমপুর পাড়াতন ঘর থাকে, পাক ঘর।
তার কাটা ফেলায় না, একটা তার কাটা তিনটে হবে,
এ করা তো ওই বাইরে রয়েছে, ওই জায়গায় রয়েছে একটা
এক কেজি তার কাটা ওঠে না তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি,
ও একটা তার হিসাব করে হিসাবে মানুষ রে।
কাঁঠাল গাছের গোড়ায়।
এক কেজি তো ওঠে
বাড়ি ডাবাই দে মাসুদ, বাড়ি ডাবা।
হুম, বাইরে দিতে যাবে দিন।
হ্যাঁ।
এই যে হিগা দিছি মিস্ত্রি দেখছো?
তার কাটা তুর কাটা ভেঙে নেবো না, ডায়াবেটিস মানুষ আসে হসপিটালে
না না, এটা কিন্তু কয়টা লাগবো বইটা নতুন?
এটা পাঁচশো টাকা লাগবে নিশ্চয়।
তুমি আমাদের পাঁচশো টাকা দাও, তাও তোমার একটা কিছু হয়ে গেল। শালা রে ডায়লগ রে। হ্যাঁ।
বুঝবি মারতে গেলে বুঝবি হারাম পয়সা।